Friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, আর বড়দের জানাই প্রণাম। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, আর আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, যে স্নান করে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর কি বলতো, আজকে আমাদের এখানে পয়লা বৈশাখে গণেশ পুজো হয়, তো গণেশ ঠাকুর আনতে গিয়েছে, তো নিয়ে যাবে এখনই, তো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এটা আমাদের যেখানে হসপিটাল আছে গ্রামের, তো সেই মাঠে হয়। তো বিকেলে ভাবছি যাবো, সন্ধেবেলাতে আমার কাকিমারা সবাই যাবে, তো তখন অবশ্যই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। আর এখন এই স্নান করলাম, এরপর প্রসাদ খাবো, তারপরে খাবার দাবার খাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারা নাই তো নাই তো প্রণাম করতে হবে। তোর বান্ধবী নাকি ওটা? তার বান্ধবী।
আর এই যে হরিনাম করতে করতে আমাদের গণেশ ঠাকুরকে নিয়ে যাওয়া হয় প্রত্যেক বছরই, তো এবারেও তার ব্যতিক্রম হয়নি, এবারেও হরিনাম করতে করতে গণেশ ঠাকুর নিয়ে যাওয়া হলো। আর বাড়ি এসে এই যে আমি প্রসাদ নিয়ে বসে গিয়েছি, এখন খাবো তার জন্য। আর এই যে এখন আমি প্রসাদটা খাবো। আর আমি না একদমই বেশি ফল টল খেতে পছন্দ করি না, তো সেই জন্য অল্প একটু তরমুজ নিয়েছি, আর এই আঙুর নিয়েছি দুটো, আর এই লাড্ডু একটু, আর মন্ডা আর চিড়ের প্রসাদ নিয়েছি। তো আজকে হলো আমার মাদের একটা ষষ্ঠী আছে, কি অশোক ষষ্ঠী, তো সেই জন্য মারা আজকে ভাত খাবে না, তো আমার জন্যই ভাত রান্না হচ্ছে, আজকে নিরামিষ খাবো বললাম আমি সেই জন্য। আর তারপরে মারা তো আজকে ভাত টাত কিছু খাবে না, মারা বোধহয় আজকে দুপুরবেলাতে ডালিয়া খাবে, আর রাত্রেবেলা তখন লুচি টুচি খাবে, যা হোক খাবে। তো চলো আমি আগে ফার্স্টে প্রসাদটা খেয়ে নিই।
আর এই যে আজকে নববর্ষের দিনে পুজো সোনাকে এই জামাটা দিয়েছে একটা দিদি, তো সেই জামাটাই ওকে আজকে পরানো হবে।
আর তোমার স্নান করা হয়ে গেল?
এই তো বলো স্নান করা হয়ে গেল।
এই দেখো আমার সোনু নতুন জামা পরেছে, কেমন লাগছে গো?
হুম, নতুন জামা পরেছে, এই দেখো, বলো দেখো, টাটা হাই।
হ্যাঁ ও বাবু, তুমি নতুন জামা পরেছো? হ্যাঁ আমার সোনু তো নতুন জামা পরেছে গো।
নতুন জামা পরেছে, দেখো দেখো, তোমরা সবাই দেখো।
তুমি নতুন জামা পরেছো, তো চুল আঁচড়াতে হবে এবার, ক্রিম মাখতে হবে, টিপ পরতে হবে।
দেখি দেখি দেখি, ওদিকে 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 দেখো, ওদিকে দেখো, মায়ের দিকে দেখো, মায়ের দিকে, মায়ের দিকে দেখো, মায়ের দিকে, ওদিকে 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 ওদিকে।
এসো রেডি করে দি। এখন দেখবে না এখনো কি দেখতে পেয়েছে।
এই তো, না ধরো, না কোথায় যাবা দিয়ে বের করতে যাবা, নাও ধরো।
এই যে ওর ব্যাগটা।
হুম,
আর আমি পুজো সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি খাবার খেতে। তো আজকে তো বললামই নিরামিষ খাবার। দুপুরবেলা আমি ঘুমিয়ে গিয়েছিলাম, দই আনা হয়েছিল, তো আমি দইটা খেতে ভুলে গিয়েছিলাম। তো এখন তাই ভাবলাম যে দইটা একটু খেয়ে নিই। আমি পুরো ফু দিয়ে খাচ্ছি, আমার স্বভাব হয়ে গেছে ছাই ফু দিয়ে খাওয়া। উঠলাম, আমি প্রচুর ঘুমিয়ে গিয়েছিলাম। তো পাশের বাড়ির একটা বোন এসেছিলো চুল বাঁধতে, তো ফোন করেছিল, আমি সেটাও শুনতে পাইনি। দ্বিতীয়বার আবার ফোন করেছে, তারপরে উঠলাম, বললো দরজাটা খুলে দিয়ে যায়, চুলটা একটু বাঁধবো।
কি গো কি বলে, হ্যাঁ বেড়াইতে যাবো। বাবারে বাবারে, কি সত্যি।
কালকে কোথায় যাবা ঘুরতে?
কালকে আমি বেথুয়া যাব।
বেতুয়াতে কার বাড়িতে
বেথুয়াতে আমাদের মাসাইয়ের মাসাইয়ের শ্বশুর বাড়ি যাব ঘুরতে।
ঘুরতে? দিয়ে কবে আসবা?
তা আসবো আমি সেই বুধবার সোমবার দিনে বাড়ি আসবো।
তিন দিন।
হ্যাঁ, তিন দিন থাকবো।
দেখো তাহলে মামা তো দিদিও ঘুরতে যাবে, আমরা আমি কোথাও যেতে পারছি না ঘুরতে, সবাই ঘুরতে চলে যাচ্ছে।
আর জায়গাটার নাম
বেথুয়াতে।
বেথুয়া বীজ ভান্ডারের বাড়িতে, বীজ ভান্ডার সেই জায়গাটায় যাবো।
এই যে আমার বৌদিরা এসছে না, শোনো আমি বলি, আমার বৌদিরা আসে গ্রামেই বাড়ি, কিন্তু ওরা বাড়িতে ঢোকে নাই। দেখো বাড়ির বাইরে এসে ওরা দাঁড়িয়ে আছে, ওরা কিন্তু বাড়িতে ঢোকেনি, আসেও না, এসে থাকেও না। আর এই যে এটা পুচকে দুটো, আর এইটা আর একটা বৌদি, এটা ওর মেয়ে।
বদনাম করে দিন এসে এসে
মানে আমি এমনি ইয়ার্কি মারছিলাম, ওরা এসছিল আর ওরা বসেছিল, ওরা ঘরে গিয়েছিল, আর আমি তখন ফোনটা চার্জে লাগিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম। তো সবাই মিলে গল্প করছিল, পুচু সোনাটাকেও নিয়েছিল। এই যে এখন জামা খাচ্ছে বসে বসে।
দেখো একবার না দিয়ে বললো।
তোমার মা ভিডিও করছে, দেখো কি সুন্দর।
আর একটা ভাই আছে, ভাই আছে।
হ্যাঁ, ওই পুচকে ভাইটাকেও দেখেছি।
দেখো দেখো, মুনু মুন্টু মুন্টু মুন্টু।
সাবধানে যেও, অসুবিধা হলে ফোন
ফোন করো।
পৌঁছে গিয়ে ফোন করো।
করো। তো আমার এই দাদার মেয়ে দুটো নাচ শিখতে এসেছিলো, আমাদের বাড়ির কাছেই নাচ শেখাই, তো সেই জন্যই ওরা এসেছিলো একবার দেখা করতে। আর আমার মায়ের একটা নতুন শাড়ি ছিল, তো আমার মা বললো যে পয়লা বৈশাখের দিন এই নতুন শাড়িটা তুই পর, সেই জন্য আমাকে মা বার করে দিল পরার জন্য। আর এই যে এখানে পুচু সোনাকে তার জেম্মা আর জেঠু দুটো জামা দিয়েছে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে ভাবলাম একবার শেয়ার করে দিই পয়লা বৈশাখে পরার জন্য। তো সেটাই দাদা এসে দিয়ে গেল, মানে পুচু সোনার জেঠু। তো ওকে তো আজকে আর পরানো হয়নি, তো ও তো একটা জামা পরেছিল, আর গরমে খুবও খিচিমিচিও করছিল, সেই জন্য আর ওকে পরাইনি। তো এটা আর একটা কোনো দিন পরিয়ে দেবো। তো জামা দুটো কেমন হয়েছে তোমরা জানিও। আর এখানে পয়লা বৈশাখের নতুন খাতার নিমকি আর লাড্ডু দিয়ে গিয়েছিলো, তাই আমি নিমকিটা খেয়ে নিলাম। আমার একটু খিদেও পেয়েছিল, তো যাবো রেডি হব সেজন্য, আর অন্য কিছু খাওয়া হবে না, আর তার জন্য এটা খেয়ে নিলাম আমি। আর এই যে আমরা রেডি হয়ে নিয়েছি আর বেরিয়েও পড়েছি, তো দরজাটা লাগিয়ে দিল, আর মা পরে এসে ভিতর দিয়ে লাগিয়ে দেবে, আমরা এখন বাইরে দিয়ে লাগিয়ে দিয়ে গেলাম। আর এখানে আমি যাচ্ছি, আমার কাকিমা যাচ্ছে, পূজা, পূজার ভাই মানে পিকলু আর পিকলুর মা। তো এখানে পিকলুর মাও বাড়িতে তালা দিয়ে দিচ্ছে, তো সেই জন্যই সব কিছু ঠিকঠাক করছিল। তো চলো যাই আমরা, তারপরে দেখা হচ্ছে আবার। আর গণেশ মন্দির যাওয়ার আগে আমরা এসেছি একটা শিবের মন্দিরে, তো এখানে একটু প্রণাম করে গেলাম, তারপরে চলে আসলাম গণেশ মন্দিরে। তো জাস্ট একটুখানি ডিস্টেন্স, তাড়াতাড়ি চলে এসেছি। আর এখানে তখন দেখলাম আরতি হচ্ছিলো, এখনও অনুষ্ঠান কিছু শুরু হয়নি। তারপরে আস্তে আস্তে সব অনুষ্ঠান শুরু হলো। তো আমরা বেশিক্ষণ ছিলামও না, গিয়েছিলাম আর জাস্ট একটুখানি থেকেই চলে এসেছি, কারণ পুজো সোনাকে বাড়িতে রেখে গিয়েছি। আর এখানে নাচ টাচ শুরু হয়ে গিয়েছে, জাস্ট একটুখানি ঘোরাঘুরি করেছি, সেরকম কিছুই এবারে হয়নি। অন্যবার আরও মেলা বসে, তো এবারে দেখলাম কিছুই হয়নি, সেজন্য বেশিক্ষণ থাকিও নি, চলে এসেছি। ওখানে যে গানগুলো হচ্ছিলো আমাকে সেগুলো মিউট করতে হয়েছে, কেন কি কপিরাইট চলে আসবে সেজন্য। তো আমরা জাস্ট দুটো নাচই দেখেছি। বাবু, এই তুমি আমাকে এতক্ষণ দেখোনি, হাত খায় না, তুমি এতক্ষণ আমাকে দেখোনি। টুকি হাই করে দাও সবাইকে, হাই। আমি এখনই বাড়ি আসলাম, তো চলো আগে ড্রেসটা চেঞ্জ করে নিই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।